এটা। আর এখানে সিদ্ধ করে নিয়ে ব্যবহার করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কিছু রেসিপি করা হয়েছে। আজকে এখানে ডিম দিয়ে, ডিম আলু দিয়ে এই আলুর ডাল, ডিম আলুর ডাল রান্না করা হয়েছে। আর এখানে আজকে এই রান্না করার জন্য দুই ধরনের ডিম ব্যবহার করা হয়েছে। এটা হলো ভেজে নেওয়া হয়েছে এটা, আর এখানে সিদ্ধ করে নিয়ে ব্যবহার করা হয়েছে। আর যখন কোনো তরকারি খেতে ভালো লাগবে না তখন এরকম ডিম আলুর ডাল রান্না করে খেলে বেশ খেতে দারুণ লাগে। আর এখানে আজকে একটি শীতকালীন সবজি রান্না করা হয়েছে। এটা হচ্ছে শীতের সব সবজি দিয়ে সিম, ফুলকপি, আলু, নতুন আলু এটা, তারপরে পেঁয়াজ কালি এগুলো দিয়ে একটা সবজির মতো করা হয়েছে।